কিছু নাই। আমাদের বাংলাদেশে এমন অনেক আলোচক আছে, এক দুইটা বিষয় ছাড়া আর তেমন কিছু জানা নাই, যেখানে যে এই দুই তিনটা বিষয়ই বাজায়। আবার কিছু কিছু আলোচকের হালত এমন, বৈশেই এই দল ওই দল খারাপ, ওই দল এই দলকে ভালো, এ তারে বোকাবাজি করে, সে তাকে বোকাবাজি করে, মানে তার ভিতরে আছে এটা। এখন ওই বেচারা শুধু কারবালার বয়ানটাই জানে। আর এটা বিশেষ করে সাধারণ মানুষ, যাদের শিক্ষা দীক্ষা গ্রাম অঞ্চলের মানুষ, তাদের সামনে এই সমস্ত বয়ানগুলি পাবলিক খুব গ্রহণ করে। মা বাবার হৃদয় বিদারক কোনো কথা নবীজির শানে আমি নিষেধ করতেছি না, নবীজির হৃদয় বিদারক ওহুদের বদরের কোনো অকেয়া, এবং বিশেষ করে মহরম আসলে আগে পড়ে কারবালার ইতিহাস, এবং এটা নিয়ে একটা বইও লেখা হয়েছে বিষাদ সিন্ধু, এবং কারবালা নিয়ে অনেক গজল আছে, আছে না অনেক গজল। এই গজলগুলো অনেকে গায় আর মা বোনেরা বসে বসে কান্না করে, হাই হাই। ছোট সময় এক গজল শুনছি, গজল না কেমন মনে নাই, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার কন্যা ছিলেন, এদের মধ্যে একজন মারা যাওয়ার পরে আরেকজনকে বিয়ে করছেন, মানে পরপর দুইজনকে বিয়ে করছেন ওসমান। তো একদিন ওনার বিবি অনেক নাকি মেহমানদারির আয়োজন করছে, কিন্তু হযরত ফাতেমারে দাওয়াত দেয় নাই, এই জন্য সব খাবার নাকি পাথর হয়ে গেছে। এরকম একটা ঘটনা ছোট সময় শুনছেন, অথচ এক নম্বরের মিথ্যা কথা, এক নম্বরের একবার টাটকা মিথ্যা এটা। এইটা শুনে মা বোনেরা, আমি আমার দাদির দেখছি কান্দতেছে, কান্দেন কেন? কয় বোন বোনেরা দাওয়াত দেয় নাই, এটা কাজ করলো একটা। আর ফাতেমার মতো এমন জান্নাতি রমণীদের সর্দারনিকে দাওয়াত না দিয়া খাইলে তো সব খাবার পাথর হইবই। অথচ ওনারা তো নবীজির একেবারে রক্ত বংশ, সাহাবা।